আসসালামু আলাইকুম সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কমার্স ক্যারিয়ার এবং আর্টস ক্যারিয়ারের নিয়মিত আয়োজন অর্থাৎ বোর্ড সলিউশন সলভ ক্লাসে। আজকে আমরা বাংলা ব্যাকরণের অর্থাৎ বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। অর্থাৎ এই টপিক থেকে বিভিন্ন বোর্ডে আসা বিভিন্ন প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। সো এখন থেকে আমরা বোর্ড পরীক্ষার আগে যার যত বেশি বোর্ড প্রশ্ন প্র্যাকটিস যত বেশি থাকবে তার পরীক্ষাটা ঠিক তত ভালো হবে। সো আমরা বেশি বেশি কি করব, বোর্ড প্রশ্ন সলভ করবো। ওকে, তো খেয়াল করে দেখো এই যে প্রশ্নটা, এটা হচ্ছে বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী। তো এটা দিনাজপুর বোর্ড 2019-এ আসা একটা প্রশ্ন। আমরা ঠিক এইভাবে আমাদের পরীক্ষায় <clears throat> প্রশ্নগুলো আসবে এবং এইভাবে নিচে আন্ডারলাইন করা থাকবে, ঠিক আছে। আমরা অবশ্যই এখানে একটা হলুদ কালার দিয়েছি। তো এইভাবে কিন্তু আমাদের পরীক্ষার নিচে আন্ডারলাইন করা থাকবে এবং তোমাকে মূলত লিখতে হবে যে এটা মূলত কোন পদ, সেটা তোমাকে লিখতে হবে। এখন তুমি খেয়াল করে দেখো তো যে পয়লা বৈশাখ বাঙালির উৎসবের দিন। এখন খেয়াল করে দেখো তো যে পয়লা বৈশাখ আমরা যদি খেয়াল করি, এটা হচ্ছে কি পয়লা বৈশাখ হচ্ছে কি মাসের নাম। তাহলে কোনো কিছুর নাম বললে আমরা সেটাকে কি দেব, কোনো কিছুর নাম বললে সেটাকে আমরা দিব বিশেষ্য পদ। ওকে, যে কোনো কিছুর নাম বললে সেটা কি হবে, বিশেষ্য পদ, যে কোনো কিছু। তাহলে এখানে যেহেতু পয়লা বৈশাখ একটা নাম, তার মানে এটা হচ্ছে জাস্ট একটা বিশেষ্য পদ। জাস্ট আমরা কি করব, পয়লা বৈশাখ এটা লিখে সমান দিয়ে ইকুয়াল দিয়ে আমরা জাস্ট বিশেষ্য লিখলে আমাদের অ্যান্সারটা কারেক্ট হবে। ওকে, আমরা যদি পরের প্রশ্নে আসি, খেয়াল করে দেখো আমরা এখানে কি পেলাম যে মোদের গৌরব মোদের আশা আমরি বাংলা ভাষা। ওকে, তাহলে আমাদের এই প্রশ্নটার মধ্যে এই যে মোদের এই শব্দটি মূলত কোন পদ? ওকে, এখন তুমি খেয়াল করে দেখো আমরা কিন্তু যে প্রোনাউনের বাংলাটা হচ্ছে কি সর্বনাম পদ, এটা কিন্তু আমরা ছোটবেলায় পড়ে আসছি। ওকে, প্রোনাউনের বাংলাটা কি সর্বনাম, প্রোনাউনের বাংলাটা কি বললাম স্যার? সর্বনাম। এখন বলো তো ভাই সর্বনামগুলো কি কি? যেমন আমি, ঠিক আছে, আমি, তুমি, তারপর হচ্ছে কি সে, তারপর হচ্ছে মোরা, তারপর হচ্ছে আমাদের, ওকে, আমাদের, মোদের। তো এইগুলো হচ্ছে কি মূলত এগুলো হচ্ছে সর্বনাম পদ। তাহলে আমরা যদি একটু খেয়াল করি যে এই যে মোদের, এই মোদের হচ্ছে একটা সর্বনাম পদ। তাহলে আমি কি করব, জাস্ট আমাদের পরীক্ষায় খাতায় জাস্ট আমরা কি করব, সর্বনাম পদ লিখে দেব। আমরা জাস্ট এইটুকু লিখলে আমরা নাম্বারটা পেয়ে যাব। ওকে, আমরা যদি আমরা যদি ঠিক পরের প্রশ্নে আসি, যে আমরা এখানে দেখতে পেলাম যে আজ নয় কাল সে আসবে। এখন আমাদেরকে এই যে নয়, এই নয়টা মূলত কোন পদ সেটা আমাকে বের করতে হবে। ওকে, এখন আমাদের এইটা অ্যান্সারটা তুমি দুইভাবে লিখতে পারো, এই বিষয়টা অ্যান্সারটা তুমি দুইভাবে লিখতে পারো। সেটা কি, যে তুমি এটাকে এই নয়টাকে তুমি অব্যয় লিখতে পারো অথবা যোজক লিখতে পারো। ওকে, যেমন আমাদের নতুন ব্যাকরণ বইয়ের মধ্যে এই অব্যয় পদকে তোমার ভেঙে তিনটা পদের মধ্যে থেকে তার মধ্যে একটা হচ্ছে যোজক, যোজকে তোমার ভাগ করা হয়। তাহলে এই যে অব্যয় সেটা আমরা কিভাবে বুঝবো বা এটা এগুলো কি, এগুলো কোথায় থাকে? তুমি দেখো অব্যয়গুলো সাধারণত কি কিরকম, যেমন এবং, ও, কিন্তু। ওকে, আমি কয়েকটা লিখে দিই, এবং, ও, কিন্তু, হ্যাঁ, হয়তো, নয়তো, হ্যাঁ, হয়তো, নয়তো, নয়তো, তারপর হচ্ছে নয়, হ্যাঁ, এই শব্দগুলা হচ্ছে মূলত অব্যয়। তাহলে এই যে নয়, এটাকে আমরা অ্যান্সারটা দিতে পারি অব্যয় অথবা যোজক। ওকে, যেহেতু আমাদের নতুন ব্যাকরণ বইয়ের মধ্যে যোজক এই কথাটাই মূলত বেশি দেওয়া, তাহলে আমরা অবশ্যই কি করব, তাহলে আমরা অবশ্যই যোজক দেওয়ারই চেষ্টা করব। ওকে, তারপরে আমরা যদি খেয়াল করি যে এই প্রশ্নটা, যে তার মায়ের হাতের পিঠা যেন অমৃত, ঠিক আছে? তাহলে আমরা একটা বিষয় খেয়াল করি তো, যে তার মায়ের হাতের পিঠা যেন অমৃত, ঠিক আছে? তাহলে তার মায়ের হাতের পিঠাটা কি? তাহলে আমরা কি দিয়ে প্রশ্ন করলে অ্যান্সারটা পাচ্ছি কি মূলত অমৃত, ঠিক আছে? তো কি অমৃত। এখন আমরা যখন কি দিয়ে প্রশ্ন করব তখন আমরা অবশ্যই কি পাবো, বিশেষ্য পদ পাবো। আমরা যখন কি দিয়ে প্রশ্ন করব তাহলে আমরা কি পাবো, তাহলে আমরা অবশ্যই বিশেষ্য পদ পাবো। তার মানে এইখানে এই যে অমৃত, এটা হচ্ছে একটা মূলত বিশেষ্য পদ। ওকে, এরপরে তোমরা যদি খেয়াল করো, আমরা যদি এই প্রশ্নটা যদি খেয়াল করি যে হঠাৎ সে, খেয়াল করে দেখো, হঠাৎ সে, ওকে খেয়াল করো, হঠাৎ সে দেখতে দেখতে পেল চলন্ত বাস থেকে যাত্রীরা লাফিয়ে নামছে। ওকে, এখন আসি, তুমি যখন দেখবা লাফিয়ে নামছে, ওকে, পরপর যখন দুইটি ক্রিয়া দেখবে, দেখো এটাও একটা ক্রিয়া, আবার এটাও কিন্তু একটা ক্রিয়া। এখন তুমি যখন পরপর দুইটি ক্রিয়া দেখবা তখন তোমাকে এই বিষয়টা বুঝতে হবে ওই ক্রিয়াপদটা দেখে যে কোনটি অসমাপিকা ক্রিয়া আর কোনটি সমাপিকা ক্রিয়া। তাহলে অসমাপিকা ক্রিয়া কোনটা? সাধারণত যেই ক্রিয়াপদ মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করবে না, মানে এই ক্রিয়াপদটা শোনার পরে তোমার কিন্তু আরো কিছু শোনার ইচ্ছা থাকবে, সেটাকে আমরা দেব আমরা অসমাপিকা ক্রিয়া দেব। আর যেই ক্রিয়াপদ শোনার পরে সাধারণত মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পায় সেটা হচ্ছে কি সমাপিকা ক্রিয়া। আমি যদি তোমাকে বাক্যটা এইভাবে বলি যে চলন্ত বাস থেকে যাত্রীরা লাফিয়ে, ওকে, আমি জাস্ট এই পর্যন্ত বললাম, ওকে, তুমি একটু খেয়াল করে দেখো তো যে আমি জাস্ট এই পর্যন্ত বললাম যে লাফিয়ে, এই পর্যন্ত আমি আর বললাম না, তাহলে কিন্তু বাক্যের এই মনের ভাব কিন্তু সম্পূর্ণ প্রকাশ পায় না। যদি আমি এই পর্যন্ত বলে থাকি তাহলে বাক্যের মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পায় না। তাহলে এই লাফিয়ে এই ক্রিয়াটা কিন্তু মূলত হচ্ছে একটা অসমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া, ওকে। এরপরে খেয়াল করো, আমরা যদি পরের প্রশ্নটা দেখি যে এখানে প্রশ্নটা আসছে যে বাহ চমৎকার একটা গল্প লিখেছ। তো আমাদেরকে মূলত এখানে বাহ এটা কোন পদ সেটা আমাকে বের করতে হবে। ব্যাপারটা একটু খেয়াল করো তো বাচ্চারা, যে বাহ, তুমি যখন দেখবা এই যে বাহ এই শব্দটা দিয়ে কিন্তু মূলত মনের আবেগ অনুভূতি কি করা হয়, প্রকাশ করা হয়। এখন যে শব্দগুলো দিয়ে মনের আবেগ অনুভূতি প্রকাশ করা হবে সেই শব্দগুলো মূলত হচ্ছে আবেগ শব্দ, ওকে। আচ্ছা, সেই শব্দগুলো মূলত হচ্ছে কি আবেগ শব্দ। যেমন বাহ, এটা হচ্ছে একটা আবেগ শব্দ, আমি লিখলাম আবেগ শব্দ। তাহলে তুমি কি করবা, জাস্ট আবেগ শব্দ এটা লিখে দেবা। আর কি কি হতে পারে আবেগ শব্দ, যেমন চিহ, ওকে, যেমন আমরা লিখতে পারি উহ। তাহলে এইগুলো হচ্ছে আবেগ শব্দ। আর এই বিষয়টা তোমরা মনে রাখবা, যে শব্দগুলো দিয়ে সাধারণত মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করা হয় সেটা সবসময় কি হবে, আবেগ শব্দ হবে। তারপরে আমরা যদি খেয়াল করি এই প্রশ্নটা যে শুভ্র সমুজ্জ্বল এ তাজমহল। এখন তুমি তো জানোই তাজমহল হচ্ছে কি একটি নাম, তাহলে একটি তোমার নিদর্শনের নাম বলতে পারো। তাহলে যে কোনো কিছুর নাম বলবে সেটা সবসময় কি হবে, বিশেষ্য পদ হবে। তাহলে তাজমহল মূলত হচ্ছে একটা বিশেষ্য পদ। তাহলে আমরা কি লিখবো স্যার, আমরা জাস্ট লিখে দেব বিশেষ্য পদ, ওকে। আমরা ঠিক পরের প্রশ্নটা যদি আমরা খেয়াল করি যে সে আমার মনে আগুন জ্বালিয়ে দিয়েছিল। আমরা যদি এই বাক্যে খেয়াল করি এখানে দিয়েছিল এইটা মূলত কোন পদ সেটা আমাকে বের করতে হবে। তুমি খেয়াল করে দেখো তো এখানে দুইটা ক্রিয়াপদ, জ্বালিয়ে আর আরেকটা হচ্ছে কি দিয়েছিল। তুমি দেখো তো আমার যদি প্রশ্নটা এইভাবে থাকতো যে মনে আগুন জ্বালিয়ে, এ পর্যন্ত বললাম, আর কিছু বললাম না। তাহলে এটা কি হতো? বাক্যের মনের ভাব কিন্তু সম্পূর্ণ প্রকাশ পেত না, তাই না? তাহলে এই পর্যন্ত বললে যেহেতু বাক্যের মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পেত না, সেই কারণে আমাকে এটাকে দিতে হবে কি? এটাকে দিতে হবে মূলত অসমাপিকা ক্রিয়া। আর তুমি খেয়াল করে দেখো, এই যে দিয়েছিল, এটা মূলত হচ্ছে একটা সমাপিকা ক্রিয়া। তাহলে এইটা কিন্তু আবার মনের ভাব সম্পূর্ণ, এটা কি করে? মনের ভাব সম্পূর্ণ এটা কিন্তু প্রকাশ করে। ওকে, তো আমরা মূলত ঠিক আমরা এখন যেভাবে প্র্যাকটিস করতেছি, আমরা ঠিক এইভাবেই মূলত আমরা প্র্যাকটিস করব। প্রত্যেকটা প্রশ্ন যার যত বেশি প্র্যাকটিস থাকবে তার মূল পরীক্ষাটা কিন্তু তত ভালো হবে। ওকে, তো আমরা ঠিক পরের প্রশ্নে আসি। তো আমরা এখন সলভ করব বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী, অর্থাৎ কুমিল্লা বোর্ডে আসা 2019-এর প্রশ্নটা আমরা একটু সলভ করার চেষ্টা করি। খেয়াল করে দেখো যে আমাদের এই প্রশ্নটা কি, যে চলো কোথাও একটু ঘুরে আসি। ওকে, এখন তুমি দেখো তো এই যে কোথাও দিয়ে কিন্তু অনির্দিষ্ট কোনো কিছুকে বোঝানো হচ্ছে। ওকে, কোথাও কোনো কিন্তু নির্দিষ্ট করে কিন্তু কোনো কিছু বলে নাই, তাহলে এটাকে বলা হয় মূলত অনির্দিষ্ট সর্বনাম পদ। এখন তোমার এত কিছু জানার দরকার নাই, তুমি জাস্ট কি করবা, সর্বনাম পদ লিখে দিবা, তুমি নাম্বার পেয়ে যাবে। তাহলে তুমি জাস্ট সর্বনাম পদ লিখে দাও, কোনো প্রবলেম নেই। ওকে।